বিয়ের বাজার করতে গিয়ে গোটা গড়িয়াহাট মার্কেট তন্ন তন্ন করে খুঁজে ফেলার পরেও একটা সুন্দর ফেব্রিক করা এরম গায়ে হলুদের পাঞ্জাবি পেলাম না। তখন আর কি করা যায়, দাদা একটা এরকম নর্মাল পাঞ্জাবি কিনে আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, নে এবার তোর পালা, এইটাকে সুন্দর করে ফেব্রিক করে এঁকে দে দেখি আমার বিয়ের স্পেশাল। আমি তো তখন হ্যাঁ বলে দিয়েছিলাম ঘাড় নেড়ে। ঘরে আনার পর পাঞ্জাবিটা আমি ভাবছি এতে আমি কী ডিজাইন করব। ওকে জিজ্ঞেস করে বললাম যে এই দাদা তুই বল, তোর বিয়ের দিনের স্পেশাল পাঞ্জাবি কী ডিজাইন করে দেবো। ও আমাকে বলে এখানে বেশি কিছু করিস না, দুটো বাঁশ মতো এঁকে দে, তার মধ্যে দুটো পাতা, ব্যাস একদম সিম্পল। ওর কথা শুনে তো আমি একদম অবাক। আমি ভাবলাম এইরকম যদি আমি আঁকতে বসি ওটা তো পাঞ্জাবি তো হবেই না, অন্য কিছু হয়ে যেতে পারে। তাই চারিদিক থেকে আইডিয়া নিয়ে বিয়ে স্পেশাল এই ডিজাইনটা আমি করলাম। ফাইনাল লুকটা দেখিয়ে ওকে বললাম, কিরে দাদা পছন্দ হয়েছে? বললো ওই হয়েছে আর কি একরকম। বোঝো কাণ্ড। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।